দেখেন, Few know, few know where he is, ঠিক আছে, অল্প কেউ জানে তাই, হ্যাঁ, হোয়ার he is, সে কোথায়, ঠিক আছে। তাহলে এটা কি প্রোনাউন হবে, নাউন হবে, অ্যাডজেক্টিভ হবে নাকি অ্যাডভার্ব হবে বলেন? ক্লিয়ার স্যার? এটা কি হবে বলেন? ফিউ, এটা কি হবে বলেন? ফিউ নো, ঠিক আছে, few know where he is, এটা কি হবে? সবাই অ্যান্সার করেন। Few know where he is, বলেন। Few know where he is, বলেন। Few know where he is, বলেন কি হবে? Few know where he is. এখন ক্লিয়ার স্যার? ওকে, এটা একটু বলেন। মাত্র ফিউ নিয়ে একটা কথা বললাম আমি, হ্যাঁ, আচ্ছা, এখানে কি হুম মাত্র এটা নিয়ে একটা কথা বললাম, এটা সবাই বলেন। ফিউ নো, হ্যাঁ, একজন বলছেন অ্যাডভার্ব, একজন বলছেন নাউন, একজন অ্যাডজেক্টিভ, একজন প্রোনাউন। দেখেন আপনাদের মধ্যে চার রকমের অ্যান্সার চলে আসছে, ঠিক আছে, প্রোনাউন, প্রোনাউন। আচ্ছা, তাহলে আপনাদের বিভিন্ন রকম কোশ্চেন চলে আসছে। একটু আগে আমি কি বললাম দেখেন, ফিউ নো, অল্প কিছু জানে। এই নোটা কি? এই নো হচ্ছে কি আমার ভার্ব, হোয়ার he is, সে কই থাকে বা কোথায় থাকে অল্প অল্প কিছু মানুষ জানে। তার মানে এটা একটা সংখ্যার কথা বলা হয়েছে। কিসের কথা? অল্প কিছু মানুষ বা খুব কম সংখ্যক মানুষ জানে। এটা কোনো নাউন, হ্যাঁ, এটা কোনো সাবজেক্ট, এরকম কোনো কিছুর কথা এখানে বলা হয় নাই। এটা একটা কি সংখ্যার কথা বলা হয়েছে যে অল্প কিছু মানুষ জানে বা অল্প কেউ জানে, বুঝতে পারছেন? তার মানে এখানে আমি নাউন এখানে দিতে পারছি না। আর এটা অ্যাডজেক্টিভ হইতে হইলে আপনারা অ্যাডজেক্টিভ কেন দিচ্ছেন? ফিউ যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে নোটাকে আমাকে কি দিতে হবে? নাউন বানাইতে হবে। নো তো নাউন না, নো তো এখানে আমার কি ভার্ব, তার মানে এখানে কি নো, নো আমি এখানে অ্যাডজেক্টিভ নিয়ে আসতে পারবো না। আবার অ্যাডভার্ব হইতে হইলে আমাকে একটা ভার্বকে কোশ্চেন করতে হবে। কিভাবে কোশ্চেন করতে হয়? Why, when, where, how, how much, এই পাঁচটা দিয়ে কোশ্চেন করে if you get the answer then it would be adverb, তখন এটাকে আমরা অ্যাডভার্ব বলবো। বাট এখানে কি, হ্যাঁ, নো কি জানি, হ্যাঁ, নো কারা জানে, কারা দিয়ে প্রশ্ন করলে ভার্বকে উত্তর পাওয়া যাবে না। কেন জানে উত্তর পাওয়া যাবে না। তার মানে এগুলি আপনি কি why, when, ঠিক আছে, হোয়ার, how, how much, ঠিক আছে, এগুলি দিয়ে আপনি কোশ্চেন করে কি উত্তর পাবেন না। উত্তর যদি পান তাহলে কি আসবে? অ্যাডভার্ব আসবে। এগুলি দিতে কোনো কিছু আসতেছে না। ফিউ হচ্ছে আমার একটা ডিটারমিন্যান্ট, তার মানে কি এই ফিউটা দিয়ে আমাকে এখানে কি বোঝানো হচ্ছে? প্রোনাউন, সে একাই বসে, তাহলে অ্যান্সার উঠবে প্রোনাউন, অ্যাডভার্ব আসবেই না, ঠিক আছে।